এবছরে শিল্পী সংখ্যা নিয়ার অ্যাবাউট 4000, মানে 4000 শিল্পী এখানে মঞ্চস্থ করবে। গত বছর যেটা 35।
দেবজ্যোতিকে আমি ধন্যবাদ জানাই, খুব সুন্দরভাবে দেবজ্যোতিও এখন সাংবাদিক রূপে দেখছি, বিভিন্ন রূপে দেখছি আমাদের।
এই যে বন্ধুরা, এখানে তারা বক্স সেটিং করছে। বক্স।
হ্যালো বন্ধুরা, আজকে আমি ব্লগটা এখান থেকে শুরু করলাম। আমি চলে এসেছি হালিশহর রামপ্রসাদ খেলার মাঠ। দেখতেই পাচ্ছেন আপনারা সামনে কি পোস্টার টাঙানো রয়েছে। হ্যাঁ, ঠিক দেখছেন, আজকের থেকে বীজপুর উৎসবের শুভ উদ্বোধন 23 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, আজকে শুভ উদ্বোধনে থাকছেন হালিশহরের এবং কাঁচরাপাড়ার চেয়ারম্যান এবং কাউন্সিলর এবং বীজপুরের বিধানসভার যে এমএলএ তিনি থাকছেন এবং সোমনাথ শ্যাম থাকছেন জগদ্দলের এমএলএ। তো বন্ধুরা, তারা আসছে বিকালে, তো উদ্বোধন বিকালে আছে। আমি এখানে আজকে ভিডিও করতে চলে আসছি। আর বন্ধুরা চলো ভেতরে ঢোকা যাক, ভেতরে ঢুকে আপনাদের দেখাই কি হচ্ছে না হচ্ছে, প্রস্তুতি কেমন চলছে সেগুলো আপনাদের দেখাই।
একটু পরেই বন্ধুরা সব ট্যাবলো করে বেরোবে। প্রত্যেকটা স্কুল বাচ্চারা সাজাসাজি করে, মানে একটা কম্পিটিশান হয়, তো সেইভাবে কত স্কুল কত ভালো প্রদর্শনী করতে পারে, তো সেইভাবেই তারা বেরোচ্ছে। এখনও সাজা গোজানো হচ্ছে। আমি হালিশহর আদর্শ স্কুলের প্রাক্তন স্টুডেন্ট, তো সেই স্কুলের এখনও রেডি করছে, বাচ্চারা আসেনি, রেডি করবে, আমিও সাজবো, তোমরা দেখবে। আর আমি আসলাম ভিডিও করতে, কেমন লাগলো আজকে উদ্বোধন, সো উদ্বোধন ভিডিওটা করছি। এরপরে আরও আপডেট দেবো তোমাদের। তোমরা আসো বীজপুর উৎসবে, এটা কাঁচরাপাড়া হালিশহর মিলিয়ে হয়। চলো বাদবাকিটা দেখাই। এই যে বন্ধুরা, এখানে তারা বক্স সেটিং করছে। বক্সগুলো দেখো তোমরা শুধু। এবারে আরও বড় করে করেছে এবং এবারে বক্সের পাওয়ার কিন্তু বাড়িয়ে দিয়েছে। এই বক্সগুলো কিন্তু বহুত পাওয়ার বন্ধুরা, সাউন্ড সারা মাঠ জুড়ে বক্স বাজবো। ওদিকে দুই পেয়ার মতন দেওয়া রয়েছে, ওই যে ওইখানে একটা, ওইখানে একটা। আর এখানে তারা সেটিং করছে, মিউজিক সেট আপ সব এগুলো চেক আপ, যেহেতু বড় বড় গায়িকারা আসছে। আমি বলে দেবো, আপডেট দিয়ে দেবো কারা কারা আসছে এখানে গান করতে। নন্দী সিস্টার্স কিন্তু আসছে, তোমরা অবশ্যই আসবে এখানে। এবং এবারে কিন্তু প্যান্ডেলটা আরও বড় করেছে। আর গত বছর যেমন স্টেজ ছিল, এবারে কিন্তু তারা নিজেরা স্টেজ বড় করে বানিয়েছে আরও। আর এখানে অনেক সেলিব্রিটিরা আসে। আর এদিকে হচ্ছে প্যান্ডেলটা দেখো, পিছনে আরও বাড়িয়ে দিয়েছে এবার, এবার অনেকটা বাড়িয়ে দিয়েছে। এই যে হচ্ছে আমাদের হালিশহর বীজপুর উৎসব, যেটা হালিশহর কাঁচরাপাড়া মিলিয়ে হয়। আর ওইদিকে হচ্ছে কাজ চলছে, এখনও মেলা বসেনি বন্ধুরা। আজকের থেকে প্রায় শুরু, কালকের থেকে তোমরা মেলাটা পেয়ে যাবে, কালকের থেকে সব রেডি হয়ে যাবে। একদম 31 তারিখ পর্যন্ত থাকবে বীজপুর উৎসবটা। আজকে থেকে বীজপুর উৎসবের সূচনা, শুভ সূচনা হবে। তো আমরা চলে এসেছি বীজপুর উৎসবে। তো বীজপুর উৎসবের উৎসব কমিটির যে সভাপতি এবং হালিশহর পৌরসভার চেয়ারম্যান বিশ্বজিৎ পাল স্যার, তেনাকে পেয়ে গেছি। তো তাদের কাছ থেকে আমি জেনে নেবো যে তারা উৎসবটা কতদিন করছে এবং কি কি আছে চমক, কি কি হচ্ছে সেটা আমরা জেনে নেব। তো আপনি জানাবেন।
আমাদের আজ থেকে শুরু হয়ে 31 তারিখ পর্যন্ত চলবে। তার মধ্যে আমাদের এবছরের শিল্পী সংখ্যা নিয়ার অ্যাবাউট 4000, মানে 4000 শিল্পী এখানে মঞ্চস্থ করবে। গত বছর যেটা 3500 মতন ছিল, সেটা সংখ্যা আরও 500 মতন বেড়ে গেছে। এক এক দিন প্রচুর শিল্পী পারফরমেন্স করবে, শুধু গান নাচ আবৃত্তি নয়, তার পাশাপাশি অন্য বিভিন্ন রকম ট্যালেন্ট আছে। আর আমাদের এবারের মূল আকর্ষণ হচ্ছে যারা আমাদের অতিথি শিল্পী যারা আসছেন, 31 তারিখ আসছেন অন্বেষা দত্তগুপ্ত, আর 30 তারিখ আসছেন নন্দী সিস্টার্স, এবং 25 তারিখ আসছেন দেবারতী দাশগুপ্ত। আর বাকি দিন আমাদের এখানকার যারা প্রথিতযশা শিল্পী রয়েছেন বীজপুরে, যারা সুযোগ্য সন্তান, তারা কিন্তু বাকি দিনগুলোতে পারফরমেন্স করবেন। এবং আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ থাকলো, আপনারা প্রত্যেকে আসুন, আপনাদের ঘরের ছেলেমেয়েরাই এখানে করবে। বাইরের অনুষ্ঠানগুলো যেরকমভাবে হয়, অন্য যে সমস্ত অতিথি শিল্পীদের নিয়ে এসে ভিড় জমানো, এটা কিন্তু আমাদের বীজপুর উৎসবে হয় না। এই কারণে আমাদের বীজপুর উৎসব একটি অনন্য উৎসব, যেটা সবার থেকে আলাদা। আমাদের মাননীয় বিধায়কের উদ্যোগে এই উৎসব অনুষ্ঠিত হচ্ছে এবং পাশাপাশি দুই পৌরসভার পৌরপ্রধান রয়েছে এখানে। তো এই যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড আপনারা না আসলে পরে বুঝতে পারবেন না যে কতটা টানটান উত্তেজনা থাকে এই উৎসবে। সবাইকে আমন্ত্রণ রইল।
হালিশহর বীজপুর উৎসবে আসতে গেলে কিভাবে মানুষজন আসবে সেটার একটু যদি আপনি অ্যাড্রেসটা দেন তাহলে ভালো হয়। আর বাকি তো ম্যাম বলে দিল যে কারা কারা আসছেন এবং কি চমক থাকছেন আর প্রতিযোগিতামূলক কি কি আছে সেগুলো একটু জানালে ভালো হয়।
প্রথম দেবজ্যোতিকে আমি ধন্যবাদ জানাই, খুব সুন্দরভাবে দেবজ্যোতিও এখন সাংবাদিক রূপে দেখছি, বিভিন্ন রূপে দেখছি। আমাদের বীজপুর উৎসবে আসার দুটো ঠিকানা বা তিনটে ঠিকানা। আমাদের বীজপুর উৎসব হালিশহর স্টেশনে নেমে আপনি অটো ধরে, টোটো ধরে আপনি রামপ্রসাদ খেলার মাঠ বললেই সবাই চেনে। আপনি যদি 85 রুট দিয়ে আসেন তাহলে 85 রুট দিয়ে রামপ্রসাদ খেলার মাঠ বললেও অনেকে চেনে। এবং আপনি যদি যেখান দিয়ে আসবেন, রামপ্রসাদ খেলার মাঠ আমাদের সাধক রামপ্রসাদের উৎসর্গ করা মাঠ, সেই মাঠকে কেন্দ্র করে আমাদের এই উৎসব। হালিশহরবাসী হিসাবে আমরা গর্বিত এই রামপ্রসাদ মাঠের জন্য। ওকে।
তো বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই শুনলে বীজপুর উৎসব আজকে থেকে শুরু হয়ে গেছে এবং কী কী প্রতিযোগিতা আছে, কী সব আছে। তো বীজপুরে যারা থাকো বা আদার্স যে কোনো জায়গায় থাকো, তো তোমরা নিশ্চয়ই আসো, এসে বীজপুর উৎসবটা দেখো, বেশ ভালো লাগবে। এবছর আরও বড় করে করছে এবং তোমরা সহযোগিতা করো তাদেরকে। আর যারা বীজপুরে থাকো, তোমরা যদি কিছু করতে চাও প্রোগ্রাম, নিশ্চয়ই এসে কথা বলো, তারা তোমাদের নেবে। চলো এর পরের আপডেটগুলো তোমাদের আমি দেখাই কী কী হচ্ছে না হচ্ছে। চলো।